সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি সাগর। আজ আপনাদের মাঝে চারটি জার্সি বকনা বাচ্চা একদম বাঘাবাড়ি 100 বিটের আলহামদুলিল্লাহ বিক্রয়ের প্রতিবেদন। এটা আপনাদের জন্য দেখার উদ্দেশ্যের জন্য আমি বিক্রয় করি, সেই বিক্রয়ের প্রতিবেদনটা আপনাদের তুলে ধরলাম। আসলে আমি বিক্রয়ের প্রতিবেদন একটু খুব কমই দেই, আমি আসলে বিক্রি করার জন্য আমি আপনাদের হয়তো ইউটিউব চ্যানেলে আমি বিক্রয় করি। তে সুপ্রিয় দর্শক, এই বাচ্চা চারটি যাবে আপনার ফৌজদারহাট, সীতাকুণ্ড থানা, চট্টগ্রাম।
শীতে চট্টগ্রাম।
আপনাদের সুপরিচিত এবং একজন সুনামধন্য ব্যক্তি আপনার আবুল হাসান সাগর ভাই, আমার প্রাণপ্রিয় বড় ভাই, চৌধুরী অ্যান্ড অ্যাগ্রো। এটা আপনারা আসলে সারা বাংলাদেশের লোক চেনেন। আমার প্রাণপ্রিয় বড় ভাই আমার সাথে দীর্ঘ হয়তো 4 দিন আগে কথা হয়েছিল, 4 দিন পরে এই বাচ্চাটি আমাকে হয়তো একদিন পরে সে আমাকে হাজার দশেক বায়না করে, পরে তার সাথে আমার বনিবনার শেষে এখন আমার প্রাণপ্রিয় বড় ভাই আঙ্কেল <clears throat> ভাই আসেন, আমার প্রাণপ্রিয় বড় ভাইয়ের আঙ্কেল হয় আপনার জাহাঙ্গীর আলম। আমার এই বড় ভাইকে আমার এই সাগর ভাই, সাগর চৌধুরী, সে এই ভাইকে পাঠাইছে, তার সে আঙ্কেল বলে। তে আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি ভালো।
তে আসছেন কখন?
সকাল, আজকে সকালে পৌঁছছি।
তে এসে গরুগুলো কেমন দেখলেন?
ভালো দেখছি,
তে আসলে আমার জিনিসগুলো কোয়ালিটি কেমন?
খুবই ভালো।
খুবই ভালো।
জি।
তে আসলে মানুষ তো আসলে ভয় পায় যে আমার একটা জিনিস নিতে, কারণ আমার জিনিসে একটু মূল্য যে বেশি, এটা কি জন্য বেশি এটা বলেন?
জি। মানে ভালো, সেই জন্য বেশি।
তাহলে একটা সুনামধন্য ব্যক্তি যাকে সারা বাংলাদেশের একটা আইডল, তার মানে মনে করেন একজন বাংলাদেশের একটা বিখ্যাত প্রতিষ্ঠান চৌধুরী অ্যান্ড অ্যাগ্রো, তাকে এক কথা যে বাংলাদেশের 64 জেলায় এক নামে চেনে।
হুম। চৌধুরী এক এক নামে চিনি।
তে সেই বড় ভাই যদি আব্দুল্লাহ ডেইরি, আমি একটা চিনি পটি, আব্দুল্লাহ ডেইরি ফার্ম অত বড় না, কিন্তু তার জিনিস ভালো লাগছে বিধায় কিন্তু আব্দুল্লাহ ডেইরি ফার্ম থেকে ক্রয় করছে।
বড় না, করা করা
তে আপনাদের উদ্দেশ্য চিটাগাং এখন এক কথা 64 জেলায় থেকে একটা মেসেজ দেন, আসলে জিনিসগুলো আপনি তো সরজমিনে এসে দেখলেন, আসলে আমি যে ফোনে যে ভিডিও ছাড়ি আবার আপনার মানুষজন যে এসে দেখে, এই জিনিসগুলো আসলে ভালো না খারাপ?
দেখি। জি, ভালো।
তাহলে মানুষ আমার কাছে আসতে পারবে।
পারবে।
তাহলে আমি মনে করি যে আমি যে জিনিসগুলো দিছি আমার বড় ভাই প্রাণপ্রিয় সাগর ভাইরে দিছি, যে সে জিনিসগুলো নিয়ে ইনশাল্লাহ আমি মনে করি যে স্যাটিসফাই হবে, সে খুশি হবে।
জি, খুশি হবে।
এটাই অনুরোধ যে আপনার আরেকটা মূল আপনি একটা বক্তব্য দিবেন।
হুম।
আপনি যে আসে আমি আপনাকে কোনো বলছি যে ভাই বাচ্চা আপনার যেটা ই আছে এটা চলবে, এটা আপনাকে এটা আমি বলছি, আপনি আমি কোনো কিছু জিজ্ঞাসি?
না, কোনো কিছু বলেন নাই। না, কোনো কিছু
আপনি নিজে এসে কিন্তু আমি খালি বলছি যে বাচ্চা এই চারটা, আপনি দেখেন, আপনি বলছেন ঠিক আছে ভাই বাচ্চা কোনোটাই হয়তো ভালো জিনিসের মূল্য হয়তো একটু বেশি, এখন তাদের সাথে বনিবনা হয়েছে।
এই সেটটা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, বেশি। হুম হুম
তো সুপ্রিয় দর্শক, এটাই আপনাদের অনুরোধ করতেছি যে আপনারা যে যেখান থেকে আসবেন ইনশাল্লাহ সরজমিনে আসবেন, আমার সাথে অল্প কিছু বায়না করে আমার সাথে আসলে দেখাশোনা যদি আপনাদের ভালো না লাগে ইনশাল্লাহ আসবেন না।
হুম।
তো ঠিক আছে আঙ্কেল, আপনি যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দর্শক ভাইরা আপনারা দেখেন চারটা বাচ্চা আসলে দেখেন কি জন্য সে ক্রয় করলো, একটু আপনারা একটু খেয়াল করেন তার শরীরের গঠন, তার এখনই তারে বানের টাকচারটা একটু দেখেন। আসলে জিনিস টাকা দিয়ে ক্রয় করলে জিনিসই মেলে, এটা বাস্তব। এটা আসলে আপনার 7.5-8 মাস বয়স একটা বাচ্চা, এটা আসলে আমরা দুধের পশমিটা পড়ে নাই। এটা দেখেন এক মুষ্টি কান। তো এই বাচ্চাটি আপনার সে প্রায় মনে করেন যে আপনার চারটা বাচ্চা একটা বিগ একটা অ্যামাউন্ট দিয়ে নিছে। তো এটা আসলে সে বলা যাবে না, এটা আসলে আপনাদের ধারণা করে নিয়েন, হয়তো সব লাখের উপরে এটাই। তো দ্বিতীয় বাচ্চাটাও একটু খেয়াল করেন, এটা হলো মুন্ডি, এটা আপনার হয়তো মুন্ডি হবে। আপনারা আসলে দেখেন আব্দুল্লাহ ডেইরি ফার্মের বাচ্চার কালেকশন কেন এত ভালো, এটার আপনাদের এই বৈশিষ্ট্যটা আসলে চেনার দরকার আছে। দেখেন মানুষ তো চামড়া এখান থেকে দেখায়, আমার গরুর চামড়া একটু দেখেন, যেখান থেকে ধরবেন। আসলে আমি জিনিস ভালো কিছু ক্রয় করি আপনাদের জন্য, আর আপনারা বলেন যে সাগর ভাই আপনার জিনিসের মূল্য এত কেন? এই জন্য আমি মনে করি যে এই জিনিসটা আপনারা চিনবেন, জানবেন, দেখানোর জন্য আপনাদের মাঝে আমি উপস্থাপন করি সব সময়। আসলে আমি অফলাইনে বেচা কেনা বেশি করি, দেখা যাচ্ছে আমি প্রতিবেদন দেওয়ার আগে আমার বাচ্চাগুলো বিক্রি হয়ে যায়। এই আপনার 3 নাম্বার বাচ্চাটা একটু দেখেন, সর্বোচ্চ বিগ বডির একটা বাচ্চা, সর্বোচ্চ জাতের একটা বাচ্চা, আপনি খেয়াল করবেন সর্বোচ্চ জাত মান দিয়ে সে কালেকশন করছে। আর জাতের জিনিস দেখেন, তার মানজার একটু ইয়ে দেখেন, আসলে এক বট তার ভিউ প্যাটার্নের তার মানজাটা একটু লক্ষ্য করেন, দেখেন তার ওলান পালান একটু লক্ষ্য করেন। হয়তো আপনারা ভাবতেছেন যে সাগর ভাইয়ের বাচ্চার কোনো ওলান নাই, আসলে ওলান পালান ছাড়া সাগর ভাই কোনো জিনিস ক্রয় করে না। তে আর একটা লাস্টে আর একটা বাচ্চা, এটা হলো সবার বড়। আপনার এই চারটা এভারেজ চারটা বাচ্চা আমি আমার বড় ভাই প্রাণপ্রিয় সাগর ভাইকে আমি এই চারটা বাচ্চা আমি তার খামারের উদ্দেশ্যে এখন ইনশাল্লাহ চলে যাবে পোতাজিয়া বা আপনার গ্রাম সীতাকুণ্ড থানা, আপনারা তো চিনবেন, তাকে দেখবেন ইনশাল্লাহ। সে আসলে অনেক দামি একটা লোক, তে তার জন্য দোয়া করবেন যে এই যে উদ্দেশ্যে এই বাচ্চাগুলো নিল সে ইনশাল্লাহ যেন স্যাটিসফাই, ইনশাল্লাহ তার সাথে পরবর্তী যেন একটা বিগ অ্যামাউন্টের প্রজেক্ট আমি করতে পারি, এটাই আপনাদের কাছে দোয়া। আর আসলে জিনিস ভালো জিনিস কিনতে হলে আপনাদের টাকা গুনতে হবে, আজ হোক কাল হোক, আপনারা টাকা ছাড়া জিনিস কোনো সময় আপনারা ভালো জিনিস পাবেন না, এতটুক আপনারা আজ হোক কাল হোক এটা আপনারা বুঝতে পারবেন।
আর আপনাদের জন্য আমি সবসময় আমি বলি যে আপনারা সরজমিনে খামারমুখী হন। আসলে খামারমুখী হলে হয়তো আপনারা সব সময় ভালো কিছু ইনশাল্লাহ পাবেন। আর আসলে বড় বাচ্চাটির আপনাদের ওলানটা আমি দেখাই নাই, দেখেন ওলান পালান, আসলে এতটা ওলান পালান, আসলে খুবই বিগ বিগ একটা গরু হবে, বিগ বডির গরু, হয়তো সব 20 প্লাসের উপরে ইনশাল্লাহ আমি মনে করি যে দুধ মারবে। তো আপনারা যদি এই ধরনের বাচ্চা ক্রয় করতে চান তাহলে আব্দুল্লাহ ডেইরি ফার্মের ঠিকানা সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা, বাঘাবাড়ি মিল্কভিটা থেকে 5 কিলো, গ্রাম ছোট পাতলার সাথিয়া থানার মধ্যে পড়ছে। আর আপনারা দোয়া করবেন যে সুনামধন্য লোকের কাছে যে আমি এই কারবারটা করতে পারলাম, নিজেকেও এখন বড় মনে হচ্ছে, তো বড় মনে করে লাভ নাই। তো আপনারা দোয়া করবেন এতটুকুই। আর ভাই যে উদ্দেশ্যে এই বাচ্চাগুলো ক্রয় করলো, ইনশাল্লাহ সহিভাবে যেন তার বাসায় পৌঁছায় দিতে পারি, এই অনুরোধ। আপনাদের জাস্ট একটাই এক্সাম্পল আমি দিলাম যে আসলে দেখেন ভালো জিনিস কেউ টাকা দিয়ে ক্রয় করে, আবার কেউ দেখা যায় যে একটা ইয়ের কারণেই ক্রয় করে। তো আমার জন্য দোয়া করবেন এতটুকুই। আর আপনাদের দেখেন হয়তো আরো গরু আছে, আপনারা যদি কিনতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন। ভালো জিনিসের মূল্য আজ হোক কাল হোক দিতে হবে। আপনাদের কাছে এটাই অনুরোধ জানিয়ে আমি এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।